হৃদয় জিএসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে শেয়ার করব করিমগঞ্জ বাজারে আজকে শুক্রবার, শুক্রবার হাটের দিন হালকা সামান্য পরিমাণ বৃষ্টি হলে কেদায় জর্জরিত। এতে বৃষ্টির পানিতে ভোগান্তি পোহাচ্ছে এই করিমগঞ্জ বাজারে অসংখ্য দোকানদার এবং কি যারা শাকসবজি তরি তরকারি কিনতে আসে তাদের জন্য দুঃখের অভাব নেই। দেখেন, শুক্রবার হাটের দিন বিকেলবেলা হালকা একটু বৃষ্টি হওয়ার কারণে জায়গায় জায়গায় কেদা জমে গেছে। সেই ভোগান্তি পোহাচ্ছে সাধারণ মানুষ এবং কি যে দোকানদাররা, তাদের কেনাবেচি খুবভাবে বিঘ্ন করছে। তারপরেও যেন দৈনিক জীবনে যেন তরি তরকারির এবং কি শাকসবজি খাবার দাবারের জন্য তারা পিছিয়ে থাকেনি। এই বৃষ্টি ভেজা সেই কেদার মধ্যে থেকেই শাক সবজি কিনে নিয়ে তারা পরিবারের জন্য খাবার নিয়ে যাচ্ছে। সো সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যেন এই করিমগঞ্জ বাজারে যারা হাটের দায়িত্ব আছেন তারা অতি দ্রুতই এই হাটে একটু মাটি ফালিয়ে দিয়ে সাধারণ মানুষের ভোগান্তিটা একটু কমাবে। বিশেষ করে যারা করিমগঞ্জ বাজারে দোকানদার রয়েছেন তাদেরকে অনেক উপকার হবে। বৃষ্টির জন্য তেমন কেনাবেচিও হয় না, শুধুমাত্র এই কেদার জন্য। অনেক দূর দূরান্ত থেকে এসেও তারা ঘুরে যাচ্ছে, সবজি কেনার তরি তরকারি কেনার উদ্দেশ্য এসেও ঘুরে যায়, কারণ এই কেদার জন্য হেঁটে যাওয়াও কষ্টকর হয়ে যাচ্ছে। সো এ হচ্ছে আপনার করিমগঞ্জ বাজারের পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে জায়গায় জায়গায় জমে থাকে কেদা, আর একটু বৃষ্টি হলেই এই কেদাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে করিমগঞ্জ বাজারের প্রতিটি দোকানদারের। যেমন কেদা তেমনি এর লোকজন। এটি অবস্থিত টাঙ্গাইল সদর উপজেলা মাহমুদনগর ইউনিয়নে মাকোরকোল গ্রামে করিমগঞ্জ বাজার। এই হচ্ছে আপনার সেই করিমগঞ্জ বাজার। মাছ বাজার থেকে শুরু করে কাঁচা বাজার এবং কি অনেক ধরনের গলি রয়েছে, প্রধান প্রধান গলি রয়েছে। প্রতিটি গলিই এরকম বৈচিত্র্য দেখা যাচ্ছে। কোথাও একটু শান্তিভাবে দাঁড়িয়ে তারা কেনাকাটা করতে পারে না, সেখানে যায়, যেখানেই যাবে সেইখানেই কেদা যেন এদের পিছু আছে না। সেই ক্ষেত্রে ভোগান্তি পোহাচ্ছে এই করিমগঞ্জ বাজারে প্রতিটি দোকানদারি। সাধারণ মানুষের চেয়ে ভোগান্তিটাই বেশি পোহাচ্ছে এই দোকানদারবাসী। যা এক নজর আপনাদের সামনে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিওটা। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে করিমগঞ্জ বাজারের বর্তমান অবস্থা।
করিমগঞ্জ বাজারে অন্যান্য তুলনা চেয়ে কেনা বেচিটাও অনেক ভালোই হয়। দূর দূরান্ত থেকে লোক আসে। লোক আসলেই কি হবে, হালকা বৃষ্টি হলেই এই বাজারের অবস্থা এই রকম বিস্ময় হয়ে যায়, যা দেখলেই সাধারণ মানুষের কান্নার ঢল নেমে যায়। বিশেষ করে দোকানদারদের কান্নার ঢল যেন কমছেই না। এইভাবে যদি দোকানের সামনে কেদার পর কেদা থাকে, তাহলে সাধারণ মানুষের কাছে কি বিক্রি করবেন, কি বিক্রি করবেন সেই হাটের দিন? এইভাবে নিত্যপণ্য নিয়ে আসলেও অনেক নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ক্রেতার অভাবে। সাধারণ মানুষই যদি না চলতে পারে, সেখানে দোকানের সামনে সাজিয়ে রেখে কি হবে, সেখানে কেনা বেশি বা কেমন হবে? এভাবে চলছে সেই করিমগঞ্জ বাজারে কেনা বেশি। শুধুমাত্র একটু হালকা ভারী বৃষ্টি হলেই এরকম জমে ওঠে কেদা। সো সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি করিমগঞ্জবাসী, করিমগঞ্জ বাজার থেকে। সো এই হচ্ছে এখন বর্তমান অবস্থা।